কিরে আকাব্বর, তুই দি এখনো খাইতে আসো, আজান দিতে আছে। আব্বা, আমগো মসজিদে এখন আজান হয় নাই, ওই দূরের মসজিদে আজান হইছে, সমস্যা নাই, আজান না হওয়া পর্যন্ত খাওয়ান যায়। আমগো মসজিদে আজান দিক, তার খাওয়া বন্ধ করবো নি, সমস্যা নেই। বাজান, আমি তো বুঝি না, মূর্খ সূর্খ মানুষ, কি কি জানি আল্লাহ ভালো জানে। তা খা, খাই চালু করে উঠ। কিরে একাব্বার, ওই পাশের মসজিদে আজান দিয়েছে, আঙ্গ মসজিদে আজান হয় নাই, তুই দিয়ে খাইতে আসো, ঘটনা কি? হ্যাঁ আব্বা, খাওয়ান যায়, ওই দূর ওই মসজিদে আজান হয়েছে না, খাওয়ান যায়, সমস্যা নেই, আজান হলে খাওয়ান যায়, সমস্যা নেই, খাও। তোর কথাই তো আমি বুঝি না, সেহরির সময় কস এক কথা, এখন কস আর এক কথা। সেহরির সময় খাইতে আসো, আঙ্গু মসজিদে আজান হয় নাই, ওদিকে মসজিদে আজান হয়েছে হেলে খাইতে আসো তুমি। আর এখন ওদিকে মসজিদে আজান হয়েছে, আঙ্গু মসজিদে আজান হয় নাই, আর আজান পড়লে খাইতে হয়। তোর ভাও তো আমি বুঝি না, তোর কথাই তো আমি বুঝি না।